বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর নয়াপল্টন এলাকা থেকে, এবং এখানে কিন্তু জেলা থেকে কিন্তু নেতাকর্মীরা আসতে শুরু করেন এবং এরই মধ্যেই কিন্তু প্রধান অতিথির যে বক্তব্য, সেই বক্তব্য শেষে কিন্তু এর মধ্যে কিন্তু ঘরে ফিরছেন এবং এর মাঝেই কিন্তু সমাবেশ চলাকালে বৃষ্টি শুরু হয়। বৃষ্টিতে ভিজেই নেতাকর্মীরা সমাবেশ স্থলে উপস্থিত ছিলেন এবং বিএনপির যে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়, সেই কার্যালয়ের সামনেই কিন্তু যেই মঞ্চ, সেই মঞ্চে কিন্তু বক্তব্য রাখেন একের পর এক নেতাকর্মীরা। এবং এর সমাবেশ স্থলে তারুণ্যের সমাবেশে তারেক রহমানের বক্তব্য দিয়েই কিন্তু সমাবেশ সমাপ্তি ঘোষণা করা হয়। এবং এই মুহূর্তে সুপ্রিয় দর্শক, যুক্ত রয়েছে metro TV তে, দেখানোর চেষ্টা করছি তারুণ্যের সমাবেশ শেষে নেতাকর্মীরা কিন্তু এক এক করে ঘরে ফিরছেন। এর মধ্যেই কিন্তু স্যাঁতসেঁতে ভেজা যে রাস্তা, অর্থাৎ বৃষ্টিতে ভিজে যায় এবং সমাবেশের ঠিক মধ্যখানে কিন্তু বৃষ্টি হয় এবং সেই বৃষ্টিতে ভিজেই নেতাকর্মীদের দেখা গেছে যে তারা কিন্তু বক্তাদের বক্তব্য শুনছেন এবং সেখানে কিন্তু তাদের মিছিলও করতে দেখা গেছে এবং নানা ধরনের স্লোগান কিন্তু দেখা গেছে। এর মধ্যেই সকাল থেকেই কিন্তু ঢাকা সহ জেলার আশেপাশের জেলাগুলো থেকে নেতাকর্মীরা, ছাত্র, যুব এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা তারা আসতে শুরু করেন এবং দুপুর নাগাদই কিন্তু সেই সমাবেশ স্থল পূর্ণ হয়ে সেটি গিয়ে পৌঁছয় কাকরাইল এবং অপরদিকে কিন্তু ফকিরাপুল এলাকা, তারা তাদের যে সমাবেশ স্থল ছাড়িয়ে ফকিরাপুল এলাকাতেও দেখা গেছে যে নেতাকর্মীদের অবস্থান করতে। আমরা সেই চিত্রটি দেখাচ্ছিলাম, সরাসরি যুক্ত রয়েছে metro TV তে, দেখানোর চেষ্টা করছি রাজধানীর নয়াপল্টন এলাকা থেকে তারুণ্যের সমাবেশে ঠিক যেভাবে নেতাকর্মীরা ঘরে ফিরছেন সেটি আমরা দেখানোর জন্য যুক্ত হয়েছি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.